Birthday to you, happy birthday to you. এবারে এই তাড়াতাড়ি কি কর কর না কা ওকে হ্যাপি বার্থডে। ওকে কি হয়েছে? মোর উপর ম্যাক করছে কা?
এই তো, এটা কি বার্থডে? এটা মৃত্যুবার্ষিকী না?
আজকের ভিডিওতে আমি আমার তিন মাসের সাধনার এই ব্যাংকটি ভাঙবো আর ভেঙে দেখবো এই ব্যাংকে কত টাকা জমা হয়েছে। সো আপনারা দেখতে থাকুন, let's go. আগে আমরা আমাদের এই যে একটু মিষ্টি মুখ করে নেই। অনুভূতি কেমন? আমি যে এই এত বড় একটা আয়োজন করছি যে এক কোটি ডলার টাকার একটা কেক, তোমার অনুভূতি কেমন?
বাহ, বেশ মারাত্মক। আমি তো দেখে খুশিতে হাফ পেল হয়ে যাই। সেই স্বাদ।
আর আমরা এই ব্যাংকটা ভাঙবো। হুম,
বিসমিল্লাহ কয়ে ভাঙ্গি।
বিসমিল্লাহ বলতে হইব না, টাকার বরকত হইব। এই এই ইয়া, এই এটা কি ভিতরে কি এই স্বর্ণের টাকা?
So guys,
এটা ঢুকাইছে কি? এটা এটা তোমার কাছে, এটা আমি ঢুকাই নাই। হুম, দেখো নিচেই করো, টাকাগুলো ফালাও। এই
oh my god, কত ডলার?
ইয়া গাইস, কতগুলো টাকা! এই রে রে, এ এতগুলো টাকার মালিক আমি। আহা হা, আজকে রাত্রে আমার ঘুম আসবে না। আমি তো জানতাম না এতগুলো টাকা এখানে জমা হয়েছে।
তো
তো এখন আমরা টাকাগুলো গুনি, এরপরে আপনাদেরকে জানাবো। আমরা তো কেস করতে পারি না যে কত টাকা এখানে আছে, গুইনা তারপর আপনাদেরকে জানাবো যে এত টাকা আমাদের এখানে জমা হয়েছে। তো এর ভিতরে আমি একটা কথা বলি, আপনারা যারা এখন ভিডিওটা দেখতে আছেন একটা লাইক দিয়ে দেন এর ভিতরে পটাপট কইরা, আর সাবস্ক্রাইব করে দিবেন, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো আপনাদের জন্য আমরা এত কষ্ট করে এক একটা ভিডিও বানাই। এই যে এই ছেলেটা ওই যে কত কষ্ট করে টাকা গুনতে আছে রে, আমি গুনতে, তুমি গুনো ভাই। টাকাগুলো যেভাবে মোচড়াই মোচড়াই ঢুকেছে, আরে আল্লাহ, মেয়েরা এরা তো মোচড়াই টাকা রাখে না, না লাগবো মনে হয় এই টাকা গুনতে। গুনে তো কুলাইতে পারতেছি না। গুনো গুনো, তারপর দে। হ্যাঁ গাইস, আমাদের এখানে এখন টোটাল জমা হয়েছে চারশো দশ টাকা।
পাঁচ টাকা।
এই আমি তো ভুল বলতেছি, চারশো পাঁচ টাকা। তো আমি যে তিন মাস টাকা জমাইছি চারশো পাঁচ টাকা, প্রত্যেক দিন টাকা রাখি নাই। যে সময় মনে করেন যে আমার মনে হয়েছে যে যা খুচরা টাকা আছে এটা রাইখা দিই, তখন আমি রাখছি। তো আজকে আমার দেখেন চারশো চারশো পাঁচ টাকা হয়েছে জমা তিন মাসের ভিতরে, <laughs> ভালো লাগতেছে। তো আর আপনারা নেক্সট ভিডিও ভিডিও পেতে আমাদের ভিডিওগুলো দেখতে তো সাবস্ক্রাইব করে রাখুন। আজকের ভিডিওটা এখানেই শেষ হতে চলছে। খোদা হাফেজ, আসসালামু আলাইকুম। শামীম কিছু বললে বইলা যাও যে চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে কিনা।
প্লিজ আমাদের ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাবেন, সবাই লাইক দিবেন, কমেন্ট করবেন।
অনেক কষ্ট এক একটা ভিডিও বানাইতে
অনেক কষ্ট করে ভিডিও বানায়, অনেক কষ্ট হয়, পরিশ্রম হয়।
কষ্ট হয়, অনেক পরিশ্রম আছে ভাই। সাবস্ক্রাইব করে দেন, আর ইনশাল্লাহ আপনাদের ভালো ভালো ভিডিও মেক করে আপনাদেরকে উপহার দেব। So love you all, thanks.
Prometheus and the data, grasping electrons and photons slaying silicon chips, golden brings and golden prints. We ain't playing, broken down to bits, zeros and ones, cipher slay, master of the digital, we convert chaos to domain.